প্রথম প্রশ্ন, স্ত্রী চুড়ি না পরলে স্বামীর কি ক্ষতি হয়? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই ধনী হতে পারবো এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। তৃতীয় প্রশ্ন, স্বামীকে আরে ভাই আরে বাবা এভাবে বলা যাবে কিনা? শুনেছি এতে নাকি বিবাহ ভেঙে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেব ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল, স্বামীকে আরে বাবা আরে ভাই এভাবে বলা যাবে কিনা? শুনেছি এতে নাকি বিবাহ ভেঙে যায়। দেখুন, স্বামীকে আরে বাবা আরে ভাই অথবা ভাই অথবা বাবা বলে ডাকা, বিভিন্ন সময় ভাই বা ভাইয়া বলে সম্বোধন করা, স্ত্রীকে বোন বলা অথবা স্ত্রীকে মা বলা অথবা স্বামীকে বাবা বলা, এই সমস্ত বিষয় সম্পূর্ণরূপে গর্হিত কাজ এবং কখনোই এগুলো অনুমোদিত নয়। কেননা এর মাধ্যমে কখনো কখনো তো আপনার বড় ধরনের হারাম কাজ হয়ে যেতে পারে, বা এটা কখনো হুরমতের মধ্যে, হারামের মধ্যে পড়ে যেতে পারে। কমপক্ষে কেউ যদি সাধারণভাবেও এমনিতেই ভাই বলে অথবা বাবা বলে অথবা আপু বলে স্ত্রীকে, হ্যাঁ, স্বামীকে ভাইয়া বলে, এই সমস্ত কাজের মাধ্যমে যদি কোনো কিছু উদ্দেশ্য না হয়, খারাপ কিছু উদ্দেশ্য না হয়, তাহলে অন্ততপক্ষে এটা মাকরুহ থেকে খালি নয়, এটা কারাহাত থেকে খালি নয়। এজন্য এই সমস্ত ডাক থেকে পরিপূর্ণভাবে বিরত থাকতে হবে। হাদিসের মধ্যে আছে, এক সাহাবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তার স্ত্রীকে বোন বললেন যে হে আমার বোন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে কি আসলেই তোমার বোন? তখন ওই সাহাবী বললেন যে না ইয়া রাসূলুল্লাহ, সে আমার বোন নয়। তো তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টা অপছন্দ করলেন যে যে তোমার বোন নয়, যেই সম্পর্ক নয়, তুমি সেইভাবে কেন সেই ডাকে তাকে সম্বোধন করলে? এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এটাকে অপছন্দ করেছেন, এজন্য কোনো কারণ ছাড়া অথবা সাধারণ অবস্থায় এভাবে ভাই বলা, স্বামীকে ভাই, ভাইয়া, বাবা, স্ত্রীকে বোন, আপু, অথবা মা, এই সমস্ত বিষয়গুলো উল্লেখ করা বা বলা এটা গর্হিত কাজ, মাকরুহ কাজ। আর যদি এর মাধ্যমে স্বামী যদি স্ত্রীকে বোন বলে অথবা মা বলে, এর মাধ্যমে যদি স্বামী উদ্দেশ্য নেয় যে সে এর মাধ্যমে জিহার করেছে, অর্থাৎ স্বামী এই উদ্দেশ্য নিল তার মা যেমন তার উপরে হারাম, তার বোন যেমন তার উপরে হারাম, তেমনি ভাবে স্ত্রীকে মা বা বোন বলে সেই উদ্দেশ্য নিল যে তুমিও তেমনি আমার উপরে হারাম, এই ধারণা নিলে বা এই নিয়ত করলে তাহলে এটা জিহার হয়ে যায়। আর জিহার হয়ে গেলে কাফফারা দেওয়ার আগ পর্যন্ত স্বামী স্ত্রী মিলন করা বৈধ নয়। স্বামী স্ত্রী স্ত্রী সুলভ আচরণ করা এটি স্বামীর জন্য জায়েজ থাকে না যতক্ষণ পর্যন্ত না কাফফারা দেয়। আর কাফফারা হলো, এই জিহারের কাফফারা হলো 60টি রোজা রাখতে হবে, লাগাতার 60টি রোজা রাখতে হয়, অথবা 60 জন মিসকিনকে খাবার খাওয়াতে হয়। তো বিষয়টি যেহেতু জটিল, এজন্য উচিত হলো যে কখনোই ভাই, ভাইয়া, বোন, হ্যাঁ, তারপরে স্বামীকে বাবা, ভাই এগুলো বলবে না, আর স্ত্রীকে বোন বলবে না, স্ত্রীকে আপু ডাকবে না, এগুলো থেকে সম্পূর্ণরূপে বিরত থাকবে। এজন্য আরে ভাই, আরে বাবা যদি কথার কথা কখনো ডাকে তাহলে বিবাহ ভঙ্গ হবে না, ঠিক আছে, হ্যাঁ, বিবাহ বিচ্ছেদ হবে না, তালাক হবে না, কিন্তু এই ডাক থেকে বিরত থাকতে হবে। এগুলো গর্হিত বা পরিত্যাজ্য বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই ধনী হতে পারবো, এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন, ধনী হওয়া এটি আসলে একজন ব্যক্তির জন্য পরিপূর্ণভাবে এটি চাওয়া বা ধনী হতে পারা এটা যে খুব সৌভাগ্যের বিষয়, বিষয়টি এমন নয়। কেননা অনেক ধনী আছে, তাদের অঢেল অর্থ সম্পত্তি আছে, কিন্তু জীবনে শান্তি নাই। এজন্য উচিত হলো একজন ব্যক্তির চাওয়া হবে এটা যে আমার যেন পর্যাপ্ত সম্পদ থাকে, মানুষের কাছে ছোট হতে না হয় এবং দুনিয়া আখেরাতে যেন সুখ শান্তির সাথে ঈমান আমলের সাথে থাকতে পারি, হ্যাঁ, এমন চাওয়া পাওয়া হতে পারে। এটি একজন মুমিন মুসলমানের চাওয়া, এটাই হতে পারে। তো যাই হোক, কখনো কখনো আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে এমন কিছু স্বপ্ন দেখান যেগুলো দেখলে বুঝে নিতে হবে যে প্রচুর অর্থ সম্পদ লাভ হবে, ধনী হওয়ার আলামত, সম্পদশালী হওয়ার আলামত। আর প্রশ্নের ভিত্তিতে আজকে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে শীঘ্রই ধনী হওয়ার আলামত। আর আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে যে সে তার হাতে একটি পানির পাত্র আছে, পানির মশক বা পানির পাত্র আছে, সেটি বালতি হতে পারে অথবা কলস কলসি হতে পারে, যে কোনো পানির পাত্র আছে এবং সেই পাত্র থেকে মানুষকে পানি দিচ্ছে, তারপরেও পাত্র পরিপূর্ণ, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, আল্লাহ তাআলা তাকে প্রচুর ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ, এবং এই সম্পদ থেকে সে মানুষকেও দান সদকা করবে ইনশাআল্লাহ। কিন্তু যদি দেখে যে তার পানির পাত্র পরিপূর্ণ, তার কাছে পানির পাত্র আছে, কিন্তু সেই পানি মানুষকে দিচ্ছে না, বা মানুষ চাইলেও মানুষ থেকে সেই পানি সে মানুষকে দান করছে না, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে সে সম্পদ তো লাভ করবে, প্রচুর অর্থ সম্পদ জমা করবে, কিন্তু সে সেই সম্পদ দিয়ে শান্তি পাবে না, বা সেই সম্পদ সে খুব বেশি কাজে লাগাতে পারবে না। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বিবাহ করতে দেখে, তাহলে বিবাহ করতে দেখার সর্বমোট চারটি ব্যাখ্যা হয়ে থাকে। অন্যতম একটি ব্যাখ্যা হলো স্বপ্নে বিবাহ করতে দেখার যে প্রচুর অর্থ সম্পদ লাভ হবে, সম্পদে প্রাচুর্যতা আসবে, আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ দান করবেন এবং ধনাঢ্যতা আসবে। আরেকটি ব্যাখ্যা হলো স্বপ্নে বিবাহ করতে দেখলে সম্মান মর্যাদা বৃদ্ধি পাওয়ার আলামত, আল্লাহ তাআলা শীঘ্রই তার মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে বিবাহ করতে দেখার আরেকটি ব্যাখ্যা হলো জীবনে আরাম আয়েশ আসবে, অর্থাৎ সুখ শান্তির সাথে জীবনযাপন করতে পারবে, আয়েশে জীবনযাপন করতে পারবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সত্যিই সে বিবাহ করবে, তার বিবাহ শীঘ্রই হয়ে যাবে ইনশাআল্লাহ এবং খুশি খুশিভাবে সে জীবনযাপন করতে পারবে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে বিবাহ করতে নয় বা বিবাহের জন্য নয়, কোনো হারাম কাজের জন্য কোনো নারীকে নিয়ে যাচ্ছে অথবা খারাপ কাজের জন্য নিয়ে যাচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে প্রচুর সম্পদ পাবে, কিন্তু সেটি হবে হারাম সম্পদ। আর আল্লাহ তাআলা আমাদেরকে সকল হারাম সম্পদ থেকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ বিবাহ করতে দেখে কিন্তু বাস্তবে সে বিবাহিত, অর্থাৎ বিবাহিত ব্যক্তি স্বপ্নে বিবাহ করতে দেখলে ব্যাখ্যা হবে সে ইজ্জত সম্মান লাভ করবে, আল্লাহ তাআলা তার সম্মান বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে বাতাস তাকে উপরে উঠিয়ে নিয়ে যাচ্ছে, বাতাসের প্রবল বাতাসে সে উপরে উঠে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে শীঘ্রই ধন সম্পদ দান করবেন, ধনাঢ্যতা আসবে এবং সে ইজ্জত সম্মানও লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ কোমল বাতাস প্রবাহিত হতে দেখে তাহলে বুঝতে হবে ওই দেশে সুখ শান্তি আসবে, তার এলাকায় যে স্বপ্নটি দেখেছে তার দেশে তার এলাকায় ব্যাপক সুখ শান্তির সাথে মানুষ জীবনযাপন করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাতাস দেখে বা বাতাস প্রবাহিত হতে দেখে, এই স্বপ্নের মোট 9টি ব্যাখ্যা হয়ে থাকে। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, অন্যতম একটি ব্যাখ্যা হলো শীঘ্রই ধনী হওয়ার আলামত, আল্লাহ তাআলা প্রচুর অর্থ সম্পদ তাকে দান করবেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো সুসংবাদ আসবে জীবনে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো ক্ষমতা লাভ করবে, নেতৃত্ব লাভ করবে। আরেকটি ব্যাখ্যা হলো সে শান্তি লাভ করবে, সুখ শান্তি আসবে জীবনে। এবং স্বপ্নে বাতাস দেখার আরেকটি ব্যাখ্যা হলো মৃত্যু নিকটবর্তী হওয়ার আলামত, এটি একটি সতর্কবার্তা, ব্যক্তি বিশেষ স্বপ্ন বিশেষ এই ব্যাখ্যাটি হবে। এবং আরেকটি ব্যাখ্যা হলো রোগ ব্যাধি আসতে পারে বা রোগ শোক আসতে পারে জীবনে। আরেকটি ব্যাখ্যা হলো সে রোগ শোক সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, যদি স্বপ্নে বাতাস দেখে কোনো রোগী ব্যক্তি শীঘ্রই সুস্থ হয়ে যাওয়ার আলামত। আরেকটি ব্যাখ্যা হলো সুখ শান্তি লাভের আলামত। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। একটি প্রশ্ন ছিল, স্ত্রী চুড়ি না পরলে স্বামীর কি ক্ষতি হয়? দেখুন, একথা আমাদের সমাজে প্রচলিত আছে যে স্ত্রী যদি চুড়ি না পরে বিবাহের পরে তাহলে স্বামীর হায়াত কমে যায় অথবা সংসারে অশান্তি হয়, বিভিন্ন ধরনের অমঙ্গল হয়, সুখ শান্তি হয় না। এই ধরনের কথাগুলো সমাজে প্রচলিত আছে, বিভিন্ন শাস্ত্রীয় কথা। তবে এই কথাগুলো ভিত্তিহীন এবং বানোয়াট। ইসলামে এই ধরনের কোনো কথার ভিত্তি নেই। কেননা একজন নারীর জন্য চুড়ি পরিধান করা এটি হলো জেওর বা অলংকারের অন্তর্ভুক্ত। এই জন্য সে সৌন্দর্যের জন্য চুড়ি পরিধান করবে এবং স্বামীর সামনে সে সেজেগুজে থাকবে। এটি যদি ইবাদতের নিয়তে করে বা স্বামীকে খুশি করার জন্য করে, অবশ্যই এতে সওয়াব লাভ হবে। কিন্তু চুড়ি না পরলে, কোনো কারণে যদি চুড়ি খুলে রাখে অথবা কখনো চুড়ি না পরে, তাহলে যে বিশেষ কোনো অমঙ্গল হবে, ক্ষতি হবে, এই কথাগুলো সহি নয়। এগুলো ভিত্তিহীন এবং বানোয়াট কথা, এতে বিশ্বাস করা যাবে না।